মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। মিশকাত শরীফের একুশশো সাঁইত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন, যে ব্যক্তি কুরআনের একটি মাত্র হরফ তেলাওয়াত করবে, ওযু ছাড়াও যদি একটা হরফ তেলাওয়াত করে তাহলে কি হবে? ফালাহু বিহি হাসানাতুন, তার জন্য নেকি রয়েছে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর তার জন্য একটি নেকি নয়, একটি হরফের বদল তাকে দশটি নেকি দেওয়া হবে। লা আকুলু আলিফ লাম মিম হারফুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা যখন কোরআন শরীফ খুলবে সূরা ফাতিহার পরেই তোমরা দেখবে যে আলিফ লাম মিম লেখা আছে, এখানে একটা হরফ নয়, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আমার কোন উম্মত যদি ওযু ছাড়াও যদি আলিফ লাম মিম উচ্চারণ করে তাহলে এখানে তিন দশে তিরিশটা নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, ওযু সহ পড়লে তার পঁচিশ নেকি হবে।